আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেছি,
এর জন্যে
আমাকে থেরাপি দিতে বলেছে। আজকে চলে আসলাম থেরাপির সেন্টারে। দেখুন কি কি মেশিন দিয়ে থেরাপি দেয়, কিছু হাতে ব্যায়াম করিয়ে দেয়। মেয়েদের জন্য মেয়েরা, ছেলেদের জন্য ছেলেরা। দেখুন এই হলো থেরাপি সেন্টার। এটা শিরার সমস্যা, প্যারালাইজড, ব্যথা, এসব বিষয়ে থেরাপি দিলে উপকার হয়। আলহামদুলিল্লাহ, আমি থেরাপি দিয়ে আমারও একটু উপকার হয়েছে। আপনারা দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি।
এটা দিয়ে মলম লাগিয়ে কারেন্ট দিয়ে মাজায় ভালো করে মাসাজ করে দেয়।
আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে পাশে থেকেন। আল্লাহ হাফেজ।